কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর আমিও ভালো আছি বলে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে ছিল এখানে ভবানী মাতা পুজো, তো সেখানেই যাব ভাবছিলাম সকাল থেকে, কিন্তু গিয়ে ওঠা হয়নি। আমাদের বিল্ডিংয়ের প্রত্যেকজন সেখানে চলে গেছে, সকাল থেকে আনন্দ করছে। তো আমি বাবুর খাওয়া, ঘুমানো এর জন্য যাওয়া হয়ে ওঠেনি। তাই ভাবলাম লেট যেহেতু হয়ে গেছে, ওর পাপা এলে একসাথেই যাব। তাই ওর পাপা ডিউটি থেকে আসার পরেই স্নান সেরে নিল, নিয়ে বললো চলো ঘুরে আসি, ভালো লাগবে বিকালটা, এমনি ঘরে বসে থাকবো যেহেতু, তাই না? তাই চলে গেলাম। দেখো ঠাকুরের মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না, সামনেটা এমনই একটা লাইট দিয়েছিল যার জন্য যেন জ্বলে জ্বলে যাচ্ছে। কিন্তু সাজানোটা কি দারুণ হয়েছে না, বাইরেও কি সুন্দর ফুলে সাজিয়েছে আর ভেতরটাও দারুণ লাগছে। তো আমি পারছিলাম না বলে ও বলল দাও আমি তুলে দিচ্ছি। তো দেখো কি সুন্দর লেবুর মালা, ফুলের মালা দিয়ে সাজিয়েছে, কি সুন্দর মাকে ভালো লাগছে না। আর চারিদিকে নিম পাতায় ভর্তি, আর বাইরেটা আম পাতা দিয়ে সাজানো আছে, খুবই সুন্দর লাগছিল। কারণ এই প্রথমবার দেখছি, আরোই ভালো লাগছে। তো আমরা এদিকে প্রণাম সেরে নিলাম, সেরে নিয়ে এখানে সামনে প্রসাদও দিচ্ছিল। প্রসাদটা তোলা হয়নি। প্রসাদে ছিল ভাত, সাম্বার, ডাল, একটু দই ছিল, পায়েস ছিল, আর একটা কি ভাজা ছিল ফুলুরির মতো। যাই হোক, সেটা আবার খেয়ে নিলাম। খেয়ে এবার এরা যাচ্ছে দেখে এদের সাথে যাচ্ছিলাম, মানে কোনোদিনও তো এরকম দেখা হয়নি। তো বরকে বললাম একটুখানি দাঁড়াও না, ওদের সাথে একটু কিছু সময় কাটাই, ভালোই লাগছে, সেই তো বাড়িতে গিয়ে বসে থাকবো চুপচাপ, তাই না? তো এখানে দুটো মেয়ের দেখো দেবী সেজেছে, তো দেবী সেজে এরকম এরকম নাচছে, নেচে নেচে একটুখানি খানিকটা যাচ্ছে, আবার খানিকটা নাচছে। তো এদের পিছন পিছনই আবার এরা লাইন দিয়ে দিয়ে যাচ্ছে পিছনের যেগুলো। তো যেই মন্দিরটা দেখালাম সেই মন্দিরটা থেকে দূরে একটি মন্দির আছে, সেখানে এরা যাচ্ছে, এটা মাথায় নিয়ে সেখানে সেই মন্দিরে যাবে। তো এটাকে নাকি বোনালু বলা হয়। প্রায় 10 দিন ধরে এটা চলবে এদের। এটাই ছিল প্রথম দিন, আজ ছিল প্রথম দিন। তো খুবই ভালো লাগছে দেখতে, কারণ কোনোদিনও তো এরকম দেখিনি। বেশ মনটা ভালো হয়ে যাচ্ছিলো দেখে। আর ওখানে বেশ গানও বাজছিল, খুবই ভালো লাগছে। আর এদের প্রত্যেকের মাথায় দেখো হলুদ হলুদ, মাথায় না কপালে হলুদ হলুদ কি লেখা আছে না, লাগানো আছে। তো বললাম কিসের জন্য, বললো এটা নাকি ওরা আশীর্বাদ দিচ্ছে। তাই আমি আর বাবাই গেলাম, গিয়ে আমাদের কপালেও দিল এরকম। কি ভালো লাগছিল দেখতে, অনেকটা ক্ষণ ওখানেই টাইম কাটালাম, বেশ নাচছিল। আর এখানে দেখো নিম পাতা দিয়ে করছে, বলছে নিম পাতাটা দিলে নাকি শরীর খারাপ অসুস্থতা সব সেরে যায় এদের, এটা এদের মানে মান্যতা করে আর কি। তো তেলেঙ্গানা স্টেটে এরকম হয়, আগে তো কোনো দিনও দেখিনি, আছি বলেই দেখতে পাচ্ছি। তো ভাবলাম তোমাদেরও আমি ভিডিও করি, তোমাদেরও দেখাই, যদি তোমাদের ভালো লাগে। তার তোমরা কে কোথা থেকে এটা দেখতে পাচ্ছ প্লিজ কমেন্টে জানিও, আর কেমন লাগছে সেটাও প্লিজ জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।